মিল্ক হোয়াইট কন্ডিশন, মাত্র 10,000 টাকায় এক বছরের ওয়ারেন্টি দিয়ে। টন 10,000 টাকা, দেড় টন 12,000 টাকা দিচ্ছি। ভোল্টাস কোম্পানি 3 স্টারে, গোদরেজের 3 স্টারে, 5 স্টার এসি, LG, Samsung, Voltas, Carrier, Mitsubishi, ও জেনারেল সমস্ত ব্র্যান্ডের পেয়ে যাবেন। ওয়ার্লপুলের ম্যাজিক কুল কার্ভ মডেল 5 স্টারে, এটা মাল্টি জেট টেকনোলজির উপরে মডেলটা রয়েছে, একদম fresh milk white condition. Blue স্টারে এটাও হয়ে যাবে 5 স্টার, ফ্রন্ট লোড দিয়ে দেবো 5,000 টাকায়, মাইক্রোওভেন দিয়ে দেবো আমি মাত্র 2,000 টাকায়। ফ্রিজ স্টার্টিং হচ্ছে আমার সিঙ্গেল ডোর 6,000 টাকা থেকে, ডাবল ডোর স্টার্টিং হচ্ছে 8,500 টাকা থেকে।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
নমস্কার, আজকের ডেটে যে ভিডিওটা হচ্ছে এটা হচ্ছে আমাদের আরিয়ান হোম সলিউশনের দমদম ব্রাঞ্চ থেকে। আমাদের আরও বিগত তিনটে শাখা আছে, যেমন ধরে নিন একটা আছে দমদম বেলগাছিয়া, আর একটা আছে আপনার বসিরহাট মালতীপুরে। আজকের ডেটে যেটা করছি ভিডিও, এটার অ্যাড্রেস প্রপারভাবে যদি বলতে যাই, আপনার দমদম স্টেশন মানে দমদম জাংশন স্টেশন থেকে হাঁটা পথে আমাদের যে স্টপেজ লোকেশনটা স্টোরের, এটা হচ্ছে মাত্র 7 মিনিটের মধ্যে।
মাত্র 7 মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
ওয়াকিং ডিস্টেন্সে 7 মিনিটের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদিও বা এইভাবে বললে বুঝতে পারবেন না, আমি তাও লিঙ্কে দেওয়া ডিসক্রিপশনে সমস্ত ডিটেলস দেবো।
আর ফোন নাম্বার তো দেওয়াই থাকবে।
বলে দিচ্ছি আমি। যারা দমদম স্টেশনে নেমে প্ল্যাটফর্ম 4-এর দিকে যদি আসার পথে দেখবেন অটো স্ট্যান্ড রয়েছে, দমদম টু নাগেরবাজার যাওয়ার অটো স্টপেজ, ওখান থেকে এসে অটো ধরেও আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। যেমন আমাদের এখানে আসতে গেলে বলতে হবে 4 নম্বর 4 নম্বর গেট দাগা কলোনি বা 3 নম্বর হরকালী কলোনি, দুটো স্টপেজেই আসলে আমাদের ভিজিট করতে পারবেন।
গেট, আর বাকি মানে ফোন করে নেবেন, সম্পূর্ণ গাইড করে দেবেন।
সমস্ত তো আমাদের গাইডলাইন করে দেওয়া যাবে।
তো মূলত আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
গরম তো এখনো তীব্রভাবেই রয়েছে, বর্ষাকাল বলে যে ওয়েদার ঠান্ডা হয়েছে তা এখনো নয়।
না।
তো আমরা এখনো পর্যন্ত সেইভাবে আরো যে আদার্স প্রোডাক্টসগুলোকে নিয়ে ডিল করি সেগুলো এখনো পর্যন্ত আমার কাছে সেইভাবে অ্যাভেলেবিলিটি আসেনি, কিন্তু এসি কাস্টমার এখনো আমার কাছে পেয়ে যাবেন।
এসি অ্যাভেলেবিলিটি প্রচুর রয়েছে।
একদম। আজকের ডেটেও আমি 1 টন এসি স্প্লিট এসি 10,000 টাকায় দিয়ে দিচ্ছি।
10,000 টাকায়।
পার ডে কাস্টমার ভিজিটার পয়েন্টে একটা করে প্রোডাক্ট, 1 টন এসি স্প্লিট 10,000 টাকা করে প্রোডাক্ট আমার কাছে available থাকছে।
তো দেখা যাক এখন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
একদম একদম একদম। 10,000 টাকা যে এসিটা দিচ্ছি সেটা দিচ্ছি এলজি 2 স্টারে রিফারবিশের ওপরে মাত্র 10,000 টাকায় 2 স্টারে 1 টনের এলজি স্প্লিট এসি।
কন্ডিশন ভালো হবে তো? মানে কোথাও ভাঙা টাঙা নেই তো?
কন্ডিশন ফ্রেশ কন্ডিশন হবে না, কোনো ভাঙাচোরা কোনো বিষয় নেই। 10,000 টাকায় দিচ্ছি বলে, সস্তায় দিচ্ছি বলে যে কাস্টমার ভাববে যে না ভাঙাচোরা জিনিস, তারপরেও যে নিয়ে খারাপ হয়ে যাবে এই ধরনের Queries থাকে।
দারুণ condition।
তো আমি সেখানে কাস্টমারকে এই না যে 10,000 টাকায় দিচ্ছি বলে শুধু এসিটাই দিচ্ছি, বাড়ি নিয়ে যান, নিয়ে গিয়ে সমস্যায় ভুগুন, সাথে দিচ্ছি একদম, সাথে দিচ্ছি ওয়ারেন্টি, এক বছরের দিচ্ছি কম্প্রেসারের ওপরে ওয়ারেন্টি, যেটা হচ্ছে হিউম্যান বডিতে part of heart, same things of AC ইলেকট্রনিক্স গুডসের ওপরে এসির মধ্যে যেটা পার্ট অফ হার্ট থাকে, যেমন হচ্ছে কম্প্রেসার, কম্প্রেসার উপরে 1 ইয়ার দিচ্ছি রিপ্লেসমেন্ট, কোনো রিপেয়ারিং নয়।
মাত্র এটা 10,000 টাকার মধ্যে চলে আসবে। ওয়ারেন্টি থাকবে? দারুণ। এসিতে। রিপ্লেসমেন্ট? বাহ, দারুণ।
যদি কম্প্রেসারের কোনো ইস্যু হয় ডাইরেক্ট রিপ্লেস করবো, কোনো রিপেয়ার নয়। সেম জিনিস আমি দিয়ে দিচ্ছি এলজির 1.5 টনে রিফারবিশের ওপরে এক বছরের ওয়ারেন্টি দিয়ে।
Same remote, original LG remote থাকবে, নিউ রিমোট থাকবে। তো এই মডেল আমি দিয়ে দিচ্ছি মাত্র 12,000 টাকাতে।
মাত্র 12,000 টাকা 1.5 টন।
হ্যাঁ, প্রত্যেক দিন একটা করে প্রোডাক্ট, 1 টন 10,000 টাকা, 1.5 টন 12,000 টাকা। কাস্টমার আমার এখানে ফার্স্ট ভিজিট করলে অ্যাভেলেবেল পেয়ে যাবে উইথ ওয়ারেন্টি, এক বছরের ওয়ারেন্টির সাথে একদম।
বাহ, দারুণ দারুণ, একদম একদম। পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
এইগুলো আমি দিয়ে দিচ্ছি সেকেন্ড হ্যান্ডের ওপরে, সি কলামের প্রোডাক্টের ওপরে।
হুম
এরপর আমি দেখাবো কাস্টমার রিলোকেশন প্রোডাক্ট, যেগুলোর বাজেটটা একটু হাই থাকবে।
হুম হুম
হাই বলতে তাও খুব হ্যাবক কিছু হাই হাই না, যে সামঞ্জস্যের মধ্যে থাকবে। ওগুলোতে ওয়ারেন্টি থাকবে 2 বছরের কম্প্রেসার, প্রত্যেকটাই নন ইনভার্টার।
আর প্রত্যেকটাই নন ইনভার্টার তো? আচ্ছা, অনেকেরই প্রশ্ন থাকে যে ইনভার্টার না নিয়ে নন ইনভার্টার কেন নেবো?
ইনভার্টার আমার কাছে পাবেন না। কেন নেবো ইনভার্টার না নিয়ে? আমি ইনভার্টার প্রোডাক্টটাকে খারাপ বলবো না, ইনভার্টার প্রোডাক্টটা কোনোভাবেই খারাপ নয়।
হুম হুম
তবে ইনভার্টার হচ্ছে ইলেকট্রনিক্স গুডস, মানে কাস্টমারদের মানে মাইন্ড সেট আপে এটা বসেই থাকে, আর বা এটা জানারই কথা যে পুরোটাই লাকের ওপরে ফেভার করে।
হুম একদম।
তো আমি যে জিনিসটা নেব সেই জিনিসটাতে যদি বেশি পরিমাণে ভ্যারিয়েন্ট বা ফিচার্স যদি আমি ভাবতে যাই, তো তা কোনোদিনও সম্ভব নয়।
হুম একদম, অবশ্যই, একদম।
একটা এসির কাজ হলো ঠান্ডা করা, এর থেকে বেশি আমার কিছু চাই না। সেগুলো আমার নন ইনভার্টারে পাকা পোক্তভাবে পাচ্ছি, তার সাথে সাথে আমি পাচ্ছি উইথ লংজিভিটি।
লংজিভিটি।
লংজিভিটির দিক দিয়ে নন ইনভার্টারটা নেওয়াটা সমস্তভাবেই বেটার, মানে সবসময় বেটার।
হুম হুম
কেন এদের নন ইনভার্টার যে প্রোডাক্টগুলো থাকে সেগুলোর হচ্ছে রিপেয়ারিং কস্ট অনেকটাই কম, অনেকটাই কম।
অনেকটাই কম, মানে এনি প্রবলেম সলিউশন পাওয়া যাবে।
আমি যেহেতু আমি সেকেন্ড হ্যান্ড এসি বিক্রি করছি, নিশ্চয়ই আমার থেকে কাস্টমার যদি একটা 12,000 টাকা, 15,000 টাকা বা 10,000 টাকা বা 20,000 টাকা দিয়ে এসি নিল, নেওয়ার পরে যদি তাকে একটা ওই এসিটার ইউনিটটার পিছনে 4-4.5 হাজার টাকা রিপেয়ারিং কস্টিং অন পিসিবি, যেটা যখন তখন ফল্ট হতে পারে।
হুম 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 অবশ্যই।
আর রিপ্লেস মানে ধরুন ওই পিসিবিটা খারাপ হয়ে গেল, রিপেয়ারেবল নয়, কলকাতাতে যদিও বা এখন সেইভাবে রিপেয়ারেবল হচ্ছে না ইনভার্টারের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে 15,000 টাকা শুধুমাত্র সার্কিট বোর্ড রিপ্লেসের ক্ষেত্রে খরচা হচ্ছে ইউনিভার্সাল সার্কিট বোর্ডে।
ইনভার্টারের ক্ষেত্রে, ইনভার্টারের ক্ষেত্রে। হুম বাহ, এত দাম রয়েছে, বাহ দারুণ।
এবার যদি ওটা অরিজিনাল হয় আর একটু কস্টিং হয়তো বাড়তে পারে একদম।
মানে এসির হাফ দাম চলে যাবে।
তো আমি সেই জায়গাতে যদি একটা নন ইনভার্টার এসি বিক্রি করি, তো কাস্টমার নিশ্চয়ই আমার থেকে নিয়ে সেইভাবে প্রযোজ্য মূল্যটা পাবে না, আর নিয়ে স্যাটিসফাইড হবে না, সে হ্যারাসমেন্ট তো হবেই।
একদম একদম। হুম আর নন ইনভার্টার লংজিভিটি, ইনভার্টার লংজিভিটিও কম,
তো সেই ক্ষেত্রে আমি একদম লংজিভিটি বেশি, আর তার সাথে সাথে হচ্ছে মেনটেনেন্স কস্টটাও কম।
ইনভার্টারে বেশি, নন ইনভার্টারে মেনটেন্যান্স কস্ট কম, তাই তো?
হ্যাঁ, হয়তো বিল 4 টাকা বেশি আসবে, কিন্তু প্রোডাক্টের quality, build quality, super build quality নন ইনভার্টারের ক্ষেত্রে।
নন ইনভার্টার, নন ইনভার্টারে। হুম হুম নন ইনভার্টারের ক্ষেত্রে। আচ্ছা, নেক্সট কি রয়েছে দেখান।
তো সেখানে আমি আজকের ডেটে যে এগুলো দেখালাম হচ্ছে রিফাবলিশের ওপরে, এবার দেখাচ্ছি আমি কাস্টমার রিলোকেশন প্রোডাক্ট, মানে কাস্টমার যেহেতু চাকরি ক্ষেত্রে অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে, শিফট হয়েছে, তো সেই জায়গাতে এসি নিয়ে যাওয়া সম্ভব না, সেগুলো আমরা বাল্কে ক্যারি করি।
হুম মানে শুধুমাত্র শিফট করে গেছে বা অন্য স্টেটে। আর আচ্ছা,
এক টনে যেমন দিয়ে দিচ্ছি ভোল্টাস কোম্পানি 3 স্টারে 2 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে, 2 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছর দিচ্ছি power supply board repair warranty, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, well and good, well and clean, ক্লিন কোয়ালিটিতে পাবেন।
হুম হুম বাহ, পুরো fresh. হুম বাহ, পুরো ফ্রেশ।
ফিল্টারের পজিশন দেখালাম এখানে আমি। আর এই মডেলটা পেয়ে যাবেন আমার কাছে মাত্র 17,500 টাকায়।
17,500 টাকা।
যেটা আমার অন সিজন দাম চলছিল 19,000 টাকা, সেটা এখন ওয়েদারটা একটুখানি ড্রিফট করার জন্য দাম অনেকটাই কমে গেছে।
হুম হুম অবশ্যই, বাহ দারুণ,
কাস্টমাররা আগেও যারা এসছেন বাজেটে পোষায়নি, এসে নিয়ে যেতে পারেননি, তারা হারিয়ে চলে আসুন, খুব তাড়াতাড়ি আসুন, প্রোডাক্টটার দাম কমতে শুরু করেছে।
অবশ্যই, একদম একদম। হুম
1 টন 17,000 টাকা, 17,500 টাকা দিয়ে দিচ্ছি। 1.5 টন ভোল্টাসের full white milk white condition 5 স্টারে এই মডেলটাও দিয়ে দেবো মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনে দেবো, ফুল কপার দেবো, no more aluminium, only copper.
5 star, মাত্র 20,000 টাকায়। বাহ, কন্ডিশন তো হেভি।
এটাও 2 বছরের ওয়ারেন্টি দিয়ে কাস্টমারের বাড়িতে পৌঁছে দেবো।
বাহ, হুম
1 টন আরও একটা আছে ভোল্টাসের, এই মডেলটা আমি দিয়ে দেবো মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায় এটাও দিয়ে দেবো, এটাও 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
মাত্র 17,000 টাকায়। বাহ, দারুণ।
আরও প্রোডাক্ট আছে গোদরেজের, গোদরেজের 3 স্টারে, গোদরেজের 3 স্টারে 290 রেফ্রিজারেন্টের ওপরে এই ইউনিটটা আছে।
হুম হুম
তো এটা আমি দিয়ে দেবো, এটাও মিল্ক হোয়াইট কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে, এটাও আমি দিয়ে দেবো মাত্র 19,000 টাকায়, 1.5 টন মাত্র 19,000 টাকায়।
বাহ দারুণ। হুম দারুণ দারুণ,
ওয়ার্লপুল 3 স্টারে, ওয়ার্লপুল 3 স্টারে এনার্জি সেভার মডেল ম্যাজিক কুলের ওপরে, এই মডেলটা আমি দিয়ে দেবো মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায় 1.5 টনের এসি উইথ ওয়ারেন্টি, 2 বছরের ওয়ারেন্টি।
খুব পপুলার কোম্পানি। মাত্র 18,000 টাকায়। ম্যাজিক কুল থাকবে তাই তো? এনার্জি সেভারও রয়েছে এর সাথে।
একদম একদম একদম। এর সাথে আরো একটা মডেল দেখাই, এটাও আপনি পেয়ে যাবেন 3 স্টারের মধ্যে গোদরেজের। এই মডেলটা আমি দিয়ে দেবো 1.5 টনে মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকায়।
স্যানসুই 5 স্টারে এই মডেলটাও দিয়ে দেবো মাত্র 17,000 টাকায়, 1.5 টনে 17,000 টাকায় মাত্র 5 স্টার এসি স্যানসুই ব্র্যান্ডের উইথ ওয়ারেন্টি 2 বছর দিয়ে।
খুব পপুলার ব্র্যান্ড, 5 স্টার এটা। হুম বাহ দারুণ।
তার সাথে আছে আরও একটা মডেল দেখাই, ওয়ার্লপুলের ম্যাজিক কুল, ওখানে একটা ওটা ফ্ল্যাট মডেলে দেখালাম, এটা আমি দেখাচ্ছি হচ্ছে কার্ভ মডেলে ম্যাজিক কুলের হোয়াইট অ্যান্ড চেরি কালারের মধ্যে একটা কম্বিনেশন আছে, এটাও 3 স্টারে চলে আসবে।
ওয়ার্লপুল ম্যাজিক কুল। বাহ
এই মডেলটা আমি দিয়ে দেবো মাত্র 19,000 টাকায়।
বাহ দারুণ।
ওয়ার্লপুলের আরও একটা মডেল আছে থ্রি কুল, এবারে ওয়ার্লপুলের আমার কাছে ভান্ডার ভর্তি, ভোল্টাস এক টাইম ছিল, এখন ছিল ওয়ার্লপুল।
হুম কাস্টমারের তো প্রচুর ডিমান্ড থাকে ওয়ার্লপুলের।
হ্যাঁ, ওয়ার্লপুলের প্রচুরভাবে মডেল আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে একদম।
আর রেফ্রিজারেটরের সব থেকে পপুলার ব্র্যান্ড।
3D কুলে এই মডেলটাও দিয়ে দেবো 2 বছরের ওয়ারেন্টির সাথে মাত্র 20,000 টাকাতে, একদম মাত্র 20,000 টাকায়।
হুম 20,000 টাকায় মাত্র। বাহ
চেরি কালার দেখালাম 19,000 টাকাতে, ওয়ার্লপুলের ম্যাজিক কুল কার্ভ মডেল মাত্র 18,000 টাকাতে পেয়ে যাবেন 5 স্টারের ওপরে, 5 স্টারের ওপরে।
হুম বাহ 5 স্টার, দারুণ।
আরও যেমন মডেল রয়েছে স্যামসাংয়ে রয়েছে, কাস্টমারের হাইলি ডিমান্ড যে স্যামসাং, আমার কাছে স্যামসাং দিচ্ছি এই না যে কপার দেবো না, ফুল অফ কপার দেবো।
হুম হাই ডিমান্ড। হুম হুম ফুল কভার থাকবে।
কোম্পানি থেকে আপনারা অফার প্রোডাক্ট পারচেস করেন, ওর মধ্যে অ্যালুমিনিয়াম দিয়ে দেয়, কিন্তু আমি এটাও দিয়ে দেবো পুরো মিল্ক হোয়াইট কন্ডিশনে, আরও ওয়েল কন্ডিশনে থাকবে একদম।
হুম বাহ দারুণ, আর দেখতেও খুব সুন্দর।
বায়োস্লিপলেস মডেল বা এনার্জি সেভার মডেল বা ভাইরাস ডক্টর মডেল, সমস্ত ধরনের মডেল আমার কাছে পেয়ে যাবেন।
হুম দাম কি থাকবে এগুলো?
এই মডেলটাও দিয়ে দেবো 2 বছরের ওয়ারেন্টি দিয়ে মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় 1.5 টনে।
মাত্র 20,000 টাকায়। বাহ দারুণ। হুম
প্যানাসনিক 5 স্টারে, Panasonic 5 স্টারে 2 বছরের ওয়ারেন্টি দিয়ে 1 টনে মাত্র 15,000 টাকায় কাস্টমারের ঘরে, মাত্র 15,000 টাকায় কাস্টমারের ঘরে।
খুব popular brand, Japanese brand. হুম মাত্র 15,000 টাকা। বাহ প্যানাসোনিক।
ভোল্টাস 5 স্টারে, ভোল্টাস 5 স্টারে টাটা প্রোডাক্ট 1 টনে, এটাও দিয়ে দেবো মাত্র 19,000 টাকাতে, মাত্র 19,000 টাকাতে।
5 স্টার। 19,000 টাকায়, বাহ, দারুণ প্রাইস, দারুণ।
ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট থাকবে। 2 টনে প্যানাসনিক 3 স্টার, একদম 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 কমার্শিয়াল স্পেস বা নর্মালি একটা ছোট এল শেপের ডাইনিং বা হল রুমে, এর জন্য 2 টন কাস্টমারের প্রচুরভাবে রিকোয়ারমেন্ট থাকে।
কমার্শিয়ালের জন্য তো খুব পপুলার, বড়। হুম হুম হুম
এটাও আমি দিয়ে দেবো 2 বছরের ওয়ারেন্টির সাথে মাত্র 24,000 টাকাতে, মাত্র 24,000 টাকাতে।
মাত্র 24,000 টাকায়, বাহ দারুণ।
চেরি কালার কাস্টমারের প্রচুর ডিমান্ড, ভোল্টাসের চেরি কালারের 1.5 টন ঘরে ঘরে, মানে আমি এই সিজনে যা বিক্রি করেছি মাথা খারাপ অবস্থা, দেখলেই নেবে কাস্টমার।
প্রচুর প্রচুর। 5 স্টার।
এটারও দাম কমে গেছে, এটারও দাম কমে গেছে। এটার দাম আজকের ডেটে এসে দাঁড়িয়েছে 22,000 টাকা, যেটা 23,500-তে বিক্রি করছিলাম, তো এই 22,000 টাকা চলে এসেছে।
মাত্র 22,000 টাকায়, বাহ।
সেম ওয়ার্লপুলেরও সেম গ্রে কালার আর হোয়াইটের মধ্যে মিক্সচারে রয়েছে, এটাও 5 স্টারে পেয়ে যাবেন। এটাও দিয়ে দেবো সেম প্রাইসের মধ্যে 2 বছরের ওয়ারেন্টির সাথে, 2 বছর ওয়ারেন্টির সাথে সেম প্রাইসের মধ্যে দিয়ে দেবো।
5 স্টার, বাহ দারুণ।
স্যামসাং এর আরো একটা মডেল দেখাচ্ছি, হ্যাঁ এটা মাল্টিজেট টেকনোলজির ওপরে মডেলটা রয়েছে, মাল্টিজেট টেকনোলজির ওপরে মডেলটা রয়েছে, অ্যালগ্রিন ফিল্টারেশনের উপরে।
চেরি কালারের মধ্যে মাল্টিজেট টেকনোলজি,
এই মডেলটা আমি দিয়ে দেবো মাত্র 20,000 টাকায়।
বাহ দারুণ।
স্যামসাং এর ভাইরাস ডক্টর 1.5 টনে মাত্র 17,000 টাকাতে, 3 স্টারে মাত্র 17,000 টাকাতে 1.5 টন।
17,000 টাকা মাত্র, বাহ।
মিৎসুবিশি 5 স্টার 2 টনে, একদম মিৎসুবিশি 5 স্টারে দিয়ে দেবো মাত্র 26,000 টাকাতে।
ও খুব পপুলার ব্র্যান্ড, মানে এসি জগতে সব থেকে হেভি ডিউটি এগুলো,
হেভি ডিউটি প্রোডাক্ট আছে, জেট ফ্লো মডেল, এটা আমি দিয়ে দেবো।
মানে এটা কটন রয়েছে, মানে 3 টনের সমান আর কি, এই যা কাজ করে।
এটা 2 টনে রয়েছে, একদম 2 টন, এর 2 টন অন্যান্য ব্র্যান্ডের 3 টনকে কম্পারেবল করে দেবে।
হার মানিয়ে দেবে।
এই মডেলটা আমি দিয়ে দেবো মাত্র 26,000 টাকাতে।
26,000 টাকায়।
স্যামসাং এর 1 টন, স্পেস ছোট এরিয়া, যে এসিটা ইনস্টল হবে সেই জায়গাটা ছোট্ট স্টোর রুম টাইপের বা কোনো রকম কোনো শপ, সেই সব জায়গায় এই মডেলগুলো নিতে পারেন।
মাল্টিজেট টেকনোলজি।
স্মল স্পেসের মধ্যে আপনাকে 1 টনের সুযোগ সুবিধা দেবে।
বা ছোটোখাটো অফিসের জন্য খুব ভালো।
একদম একদম। এই প্রোডাক্টটা আমি দিয়ে দেবো মাত্র 17,000 টাকায়, 17,000 টাকায় 2 টন ভোল্টাসের গ্রে কালারের ওপরে মডেলটা রয়েছে, এটাও দিয়ে দেবো।
মাত্র 17,000 টাকায়। বাহ।
গ্রে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা কম্বিনেশন রয়েছে, 2 স্টারে।
বাহ দারুণ কালার। একটা সিলভার কালার রয়েছে এটার মধ্যে, সিলভার গ্রে।
হ্যাঁ, এটা আমি দিয়ে দেবো মাত্র 24,000 টাকাতে, মাত্র 24,000 টাকাতে 2 টনে রয়েছে।
24,000 টাকায়। কটন রয়েছে, এটা 2 টন। বাহ।
যা পাওয়ার কুল 2 টন আমাদের বেসিক স্টার্টিং রয়েছে 18,000 টাকায়, সেখানে আমি 24,000 টাকায় ভোল্টাস দিয়ে দিচ্ছি, 26,000 টাকায় মিৎসুবিশি দিয়ে দিচ্ছি।
হুম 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 মিষ্টু বেশি, এটা তো উড়ে যেত, মানে এটা তো পাওয়াই মুশকিল এই দামে।
হ্যাঁ, এলজি স্যামসাং হলে রিফাবলিশের ওপর ওটা 18,000 টাকাতে আমার কাছে পেয়ে যাবে। একদমই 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 একদমই।
70-80 হাজার টাকা মিনিমাম দাম হয়।
আরো যেমন রয়েছে পাওয়ার কুল, গোদরেজের পাওয়ার কুল মডেল। অনেকজন জানেন না যে গোদরেজের পাওয়ার কুল মডেলটা কি।
হুম
বা ক্যারিয়ারের মাইডিয়া মডেলটা কি, বা হিতাচির রয়কো মডেলটা কি, সমস্তটা একই ব্র্যান্ড, সাব ব্র্যান্ড হিসাবে ওরা বিক্রি করে।
হুম, একই ব্র্যান্ড। হুম, অবশ্যই।
কিন্তু ব্র্যান্ডের যে টোটাল রেডি, ভেতরে internal body, outer body part সমস্ত একটা কোম্পানি বানায়, আদার্স কোনো কোম্পানির কোনো রকম কোনো ইস্যু থাকে না।
হুম হুম, সব সেম। হুম, শুধু দেখতে আলাদা আলাদা করার জন্য এটা বের করা।
একদম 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 একদম। এটা আমি দিয়ে দেবো 1.5 টনে মাত্র 20,500 টাকায়।
হুম, 20,500 টাকায়।
20,500 টাকাতে আমার কাছে এই মডেল পেয়ে যাবেন। স্যামসাং রয়েছে, ভোল্টাস রয়েছে, আরও নানান মডেল রয়েছে। কাস্টমাররা আসুন, দেখুন, প্রকৃত ব্যাপার কন্ডিশন।
তো একটা খুলে দেখান কেমন কি কন্ডিশন, অনেকে তো দেখতে চায় যেখানে কন্ডিশন কেমন থাকে।
হ্যাঁ, কাস্টমারের ডিমান্ড যে আমাকে কন্ডিশন দেখাও, আমি এটাই দেখাই।
হুম হুম
সব থেকে সামনে আমার যেটা ডিসপ্লে করে রাখা, কাস্টমারকে দেখাতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে।
হুম, রিমোট তো অলমোস্ট নিউ। হুম হুম,
তবে প্রত্যেকটা কাস্টমার যদি এসে বলে আমার দাদা খুলে দেখান, তাহলে আর বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে যাবে।
বাহ, পুরো ব্লু ব্লু পিঞ্চ কয়েল নাকি বলে এটাকে?
একদম কোয়ালিটি ব্লু পিঞ্চ কয়েলের ওপর রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
বাহ দারুণ, বাহ দারুণ।
এই না যে সেকেন্ড হ্যান্ড বিক্রি করছি, কোনো রকম কোনো কোয়ালিটি মেনটেন করছি না, কাস্টমারকে আসছে ধরিয়ে দিচ্ছি, গুছিয়ে দিচ্ছি, তা ব্যবস্থা এখানে নেই।
হুম, অবশ্যই।
উইথ ওয়ারেন্টি কাস্টমার আসুন, নিজের চোখে দেখুন, দেখে নিয়ে যান।
হুম হুম, একদম।
আরও মডেলে রয়েছে এখানে, ভোল্টাসে রয়েছে 19,000 টাকায় 1.5 টন 3 স্টারে, 2 বছরের ওয়ারেন্টির সাথে।
হুম হুম
স্যামসাং রয়েছে 20,000 টাকায় 3 স্টারে, চকলেট আর হোয়াইট একটা কম্বিনেশনের মধ্যে 2 বছরের ওয়ারেন্টির সাথে মাত্র 20,500 টাকা।
হুম, 2 বছর ওয়ারেন্টির সাথে। হুম,
ওয়েস্টার রয়েছে 20,000 টাকায়, পুরো মিল্ক হোয়াইট কন্ডিশন, একদম ফ্রেশ মিল্ক হোয়াইট কন্ডিশন, কোনো কথা হবে না, ফ্রেশ একদম মিল্ক হোয়াইট কন্ডিশনে, 1.5 টন 2 বছরের ওয়ারেন্টির সাথে।
20,000 টাকা মাত্র, দারুণ। বাহ। হুম
এই সব প্রোডাক্ট কাস্টমারের বাড়িতে নিয়ে যেতে পারবেন।
হুম,
আর আরও আমার কাছে যে কাস্টমারের ডিমান্ড বাড়ছে যে seal pack, seal pack, seal pack দাদা সেকেন্ড হ্যান্ড বিক্রি করছেন, নতুন সিল প্যাক কি পাবো?
seal pack. হুম হুম হুম,
নতুন সিল প্যাক আমার কাছে ভোল্টাস পাবেন, সরি ব্লু স্টার পাবেন আর ক্যারিয়ার কোম্পানি পাবেন।
ভোল্টাস, ব্লু স্টার। হুম
কিন্তু আমি এখানে ডিসপ্লেতে শুধুমাত্র ব্লু স্টারটাই রেখেছি।
হুম
ব্লু স্টারে এটাও হয়ে যাবে 5 স্টার 3 স্টার, যা কাস্টমারের ডিমান্ড তাতেই দেবো।
হুম
ব্লু স্টারের এই মডেলগুলো সিল প্যাক আমার কাছে পেয়ে যাবেন মাত্র 25,500-তে 1 টন সিল প্যাকে।
হুম,
অনলাইনে যা দেখছেন তার থেকে 30% লেসে, মিনিমাম 30% লেসে, তার থেকেও খুব কম দামে।
মিনিমাম 30% লেস। হুম হুম, আর
1 টন ব্লু স্টারের 5 star 3 star seal pack দিয়ে দিচ্ছি মাত্র 25,500 টাকায়। 1.5 টন দিয়ে দিচ্ছি 27,500 টাকায়, 27,500 টাকায় 1.5 টন দিয়ে দিচ্ছি।
27,500 টাকায়, বাহ দারুণ।
2 টন দিয়ে দিচ্ছি নন ইনভার্টার, সমস্ত নন ইনভার্টার।
এগুলো নন ইনভার্টার পাবে তো? বাহ,
ইনভার্টারের কোনো খেলা আরিয়ান হোম সলিউশনে নেই, ইনভার্টার বেচা নেই, কাস্টমারের সাথে রিলেশন খারাপ করা নেই, কাস্টমারের গালমন্দ শোনা নেই।
একদম একদম। হুম, একদম।
একদম 1.5 টনে দিয়ে দিচ্ছি
হুম,
ব্লু স্টার 27,500 টাকায়, 1 টন দিয়ে দিচ্ছি 25,500 টাকায়, 2 টন দিয়ে দিচ্ছি মাত্র 30,500 টাকায়, যেটার দাম 32,000 টাকা ছিল, 30,500 টাকায় উইথ ওয়ারেন্টি 5 বছরের।
হুম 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 মাত্র 30,500। একদম 5 বছরের ওয়ারেন্টি।
5 বছর, 5 বছরের দিচ্ছি কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছরের দিচ্ছি power supply board repair warranty.
বাহ, দারুণ। হুম হুম আচ্ছা, বাকি যে আরো প্রোডাক্ট রয়েছে যেমন ফ্রিজ বা বাকি কি কি রয়েছে এখানে, কি কি পাওয়া যায়?
Warranty ছাড়া কোনো প্রোডাক্ট সেল নেই। হ্যাঁ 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 কাস্টমার যদি আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করে বলে যে আমার দাদা এই এই জিনিসগুলো ডিমান্ড আছে, বা অনেক কাস্টমারের আমার কাছে এরকম রিকোয়ারমেন্ট আসছে যে আমার একসাথে চারটে জিনিসই লাগবে, যেমন AC, fridge, washing machine, micro oven, এই চারটে ডিমান্ড থাকলে যদি ওয়াশিং মেশিন আমার কাছ দিয়ে নেন, ওয়াশিং মেশিন খুব কমে 5,000 টাকায় দিয়ে দেবো, একদম ফ্রন্ট লোড দিয়ে দেবো 5,000 টাকায়, ঠিক আছে, ফুল অটোমেটিক।
হুম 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 কেমন কি দাম থাকে ওগুলোর? মাত্র 5,000 টাকায়? হুম
যদি সেমি অটোমেটিক নেন 3200 টাকায় ওয়াশিং মেশিন, 3200 টাকায় ওয়াশিং মেশিন দেবো।
3200 টাকায়? বাহ, দারুণ।
মাইক্রোওভেন ফুল মাইক্রোওভেনের যেটা হচ্ছে আপনার শুধুমাত্র হোম ইউজের জন্য, সেই মাইক্রোওভেন দিয়ে দেবো আমি মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায় উইথ ওয়ারেন্টি, 2000 টাকাতেও ওয়ারেন্টি।
মাত্র 2000 টাকায়? বাহ বাহ,
তার সাথে সাথে থাকবে যদি কনভার্টেবল নেন, কনভার্টেবল দিয়ে দেবো 3500 টাকায়, একদম টপ লিস্টেড ব্র্যান্ড, মার্কেটের আনব্র্যান্ড কোনো কিছু না, সব লেভেলের ব্র্যান্ডের জিনিস দেবো।
3500 টাকা। আরে আর ফ্রিজে? আচ্ছা, ফ্রিজের মধ্যে?
ফ্রিজ স্টার্টিং হচ্ছে আমার সিঙ্গেল ডোর 6000 টাকা থেকে, ডাবল ডোর স্টার্টিং হচ্ছে 8,500 টাকা থেকে।
হুম বাহ, দারুণ।
ব্র্যান্ডের কোনো কমি নেই, LG, Samsung, Voltas, Carrier, Hitachi, যত রকম ব্র্যান্ডের সমস্ত ব্র্যান্ডের অ্যাভেলেবল রয়েছে।
হুম হুম আর এসির মধ্যে কি কি ব্র্যান্ড রয়েছে?
এসির মধ্যে LG, Samsung, Voltas, Carrier, Mitsubishi, O General, Hitachi, Royco, সমস্ত ব্র্যান্ডের পেয়ে যাবেন।
হুম হুম সমস্ত ব্র্যান্ড রয়েছে।
ডাইকিন থেকে শুরু করে সমস্ত ব্র্যান্ড। যে কাস্টমার এসে আমার কাছ দিয়ে যে ব্র্যান্ড নিয়ে কোনো কম্বিনেশন, যে এই ব্র্যান্ডটা নেই, এই ব্র্যান্ডে লাভ কম, ওরকম শোরুমের মতন কন্ডিশন আমার কাছে নেই, সমস্ত ব্র্যান্ডের হিসাব রয়েছে, সমস্ত ব্র্যান্ড নিজের পছন্দের মতন কাস্টমার এসে দেখে নিয়ে যেতে পারে।
বাহ, দারুণ। হুম হুম সব কিছুই রয়েছে। নিজের পছন্দ মতো নিতে পারবে। আচ্ছা, তো দাদা thank you so much.
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আপনারা আসুন, দেখুন, পছন্দ হলে অবশ্যই নেবেন, আর আসুন দেখুন।
হ্যাঁ, আর এখন পিক টাইমটা চলে গেছে, যেটা আমি ইনস্টলেশন দিতে পারছিলাম না কাস্টমারের কাছে, আগেই আমি হাত জোড়ে ক্ষমা চাইছি।
তো দাদা আজকে হ্যাঁ হুম হুম
এখন আমি ইনস্টলেশন দিতে পারছি। আজকের ডেটে প্রোডাক্ট পারচেস করলে পরের দিনকে আমি কাস্টমারকে ইনস্টলেশন দিতে পারছি।
একদম।
আর ইনস্টলেশনের যা বলেছিলাম, ইনস্টলেশন চার্জেস এখন লাগছে না, ইনস্টলেশনটা পুরোপুরি ফ্রি।
হুম
এখন শুধুমাত্র অ্যাক্সেসরিজের, যেটা একটা নতুন এসি কিনতে গেলেও আপনাকে অ্যাক্সেসরিজের টাকা দিতে হচ্ছে, সেই অ্যাক্সেসরিজের টাকাটা আমাকেও দিতে হবে, দিয়ে আপনার বাড়িতে ইনস্টলেশন কমপ্লিট করে দেবো।
আচ্ছা, এসো। আচ্ছা দাদা, thank you so much.
Thank you, thank you.
Next ভিডিওতে দেখা হচ্ছে।